সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার সাত নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের দুই হাজার দুইশত এক নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার সাত নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের দুই হাজার দুইশত এক নম্বর হাদিসের বর্ণনা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের একটি জামাত অভিযানে বের হয়ে গেলেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের একটি জামাত অভিযানে বের হয়ে গেলেন।
অভিযানে বের হয়ে যাওয়ার পর এমন একটা জায়গায় উপনীত হলেন, যেই জায়গায় যাওয়ার পরে তাদের খাবার পানীয় শেষ হয়ে গেছে।
অভিযানে বের হয়ে যাওয়ার পর এমন একটা জায়গায় উপনীত হলেন, যেই জায়গায় যাওয়ার পরে তাদের খাবার পানীয় শেষ হয়ে গেছে।
একটি মহল্লায় উপনীত হলেন।
একটি মহল্লায় উপনীত হলেন।
মহল্লার লোকদেরকে বললেন, আমাদের খাবার পানীয় শেষ, আমরা নবীজির সাহাবীদের দল, আমাদেরকে মেহমানদারি করেন।
মহল্লার লোকদেরকে বললেন, আমাদের খাবার পানীয় শেষ, আমরা নবীজির সাহাবীদের দল, আমাদেরকে মেহমানদারি করেন।
কিন্তু তারা মেহমানদারি করতে অস্বীকার করল, কারণ তারা তো মুসলমান না, তারা তো কাফের।
কিন্তু তারা মেহমানদারি করতে অস্বীকার করল, কারণ তারা তো মুসলমান না, তারা তো কাফের।
মুসলমানদেরকে মেহমানদারি করতে তারা অস্বীকার করল।
মুসলমানদেরকে মেহমানদারি করতে তারা অস্বীকার করল।
সন্ধ্যা হয়ে গেল।
সন্ধ্যা হয়ে গেল।
রাতের বেলায় সাহাবায়ে কেরাম পাশে একটা জায়গাতে তাঁবু করে তারা আশ্রয় গ্রহণ করলেন।
রাতের বেলায় সাহাবায়ে কেরাম পাশে একটা জায়গাতে তাঁবু করে তারা আশ্রয় গ্রহণ করলেন।
সাহাবীদের ভিতরে হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় ঘর থেকে বের হইলেন, তাঁবু থেকে বের হইলেন।
সাহাবীদের ভিতরে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় বের হইলেন, তাঁবু থেকে বের হইলেন।
বের হয়ে দেখি পাশের ওই মহল্লার একটা জায়গাতে লোকেরা জমায়েত হয়ে গেছে, অনেক লোক সমাগম দেখা যায়, মনে হয় কোনো বিপদ হতে পারে, কোনো দুর্ঘটনা হতে পারে।
বের হয়ে দেখি পাশের ওই মহল্লার একটা জায়গাতে লোকেরা জমায়েত হয়ে গেছে, অনেক লোক সমাগম দেখা যায়, মনে হয় কোনো বিপদ হতে পারে, দুর্ঘটনা হতে পারে।
রাস্তায় যখন যায় অনেক সময় দেখা যায় অনেক মানুষের সমাগম, তখন বুঝতে পারি হয়তো এখানে কোনো বিপদ বা দুর্ঘটনা হইতে পারে।
রাস্তায় যখন যায় অনেক সময় দেখা যায় অনেক মানুষের সমাগম, তখন বুঝতে পারি হয়তো এখানে কোনো বিপদ বা দুর্ঘটনা হইতে পারে।
সাহাবী সেখানে গেলেন, যাওয়ার পরে জিজ্ঞেস করলেন, কি হয়েছে ভাই?
সাহাবী সেখানে গেলেন, যাওয়ার পরে জিজ্ঞেস করলেন, কি হয়েছে ভাই?
বলে, আমাদের আমাদের দলের লিডার, আমাদের গোত্রপতিকে সাপে কেটেছে, সাপে আক্রমণ করেছে।
বলে, আমাদের আমাদের দলের লিডার আমাদের গোত্রপতিকে সাপে কেটেছে, সাপে আক্রমণ করেছে।
দেখে উজারা চতুর্দিকে ভিড় জমাইতেছে।
উজারা চতুর্দিকে ভিড় জমাইতেছে, উজারা তাকে জারার জন্য চেষ্টা করে, অনেক ঝাড়ছে, অনেক ফু দিয়েছে, অনেক মন্ত্র পড়ে ফু দিয়েছে, হাজারো মন্ত্র পড়ে কিন্তু সুস্থ হচ্ছে না নেতা।
উজারা তাকে জারার জন্য চেষ্টা করে, অনেক ঝাড়ছে, অনেক ফু দিয়েছে, অনেক মন্ত্র পড়ে ফু দিয়েছে, হাজারো মন্ত্র পড়ে, কিন্তু সুস্থ হচ্ছে না নেতা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, আমি একটা মন্ত্র জানি, যদি মন্ত্র পড়ে ফু দেই তাহলে আপনাদের নেতা সুস্থ হয়ে যাবে।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলেন, আমি একটা মন্ত্র জানি, যদি মন্ত্র পড়ে ফু দেই তাহলে আপনাদের নেতা সুস্থ হয়ে যাবে।
বলে, তাই নাকি?
বলে, তাই নাকি?
বলে, তাড়াতাড়ি আসো, আমাদের নেতাকে নিয়ে তো আমরা বড় টেনশনে আছি।
বলে, তাড়াতাড়ি আসো, আমাদের নেতাকে নিয়ে তো আমরা বড় টেনশনে আছি।
বলে, এমনিতেই ফু দিব না, কারণ তোমরা মেহমানদারি চেয়েছিলাম, তোমরা মেহমানদারি করো নাই, পেটে ক্ষুধা নিয়ে চলে গেলাম, এমনি তোমাদের চিকিৎসা করব না।
ফু দিব না, কারণ তোমরা মেহমানদারি চেয়েছিলাম, তোমরা মেহমানদারি করো নাই, পেটে ক্ষুধা নিয়ে চলে গেলাম, এমনি তোমাদের চিকিৎসা করব না।
বলে, কিভাবে চিকিৎসা করবে?
বলে, কিভাবে চিকিৎসা করবে?
বলে, বিনিময়ে দিতে হবে, কি চাও তুমি?
বলে, বিনিময়ে দিতে হবে, কি চাও তুমি?
বলে, এক পাল ছাগল যদি আমাকে দিয়ে দাও, ছাগলের একটা পাল পুরাপুরি দিয়ে দিতে হবে, ওই ছাগলের পালটা দিয়ে দিবা, এর বিনিময়ে তাহলে আমি সুস্থ করতে পারি।
বলে, এক পাল ছাগল যদি আমাকে দিয়ে দাও, ছাগলের একটা পাল পুরাপুরি দিয়ে দিতে হবে, ওই ছাগলের পালটা দিয়ে দিবা, এর বিনিময়ে তাহলে আমি সুস্থ করতে পারি।
লোকেরা বলতেছে, আমাদের নেতা এভাবে মারা যাবে, এটা আমরা সহ্য করতে পারবো না, এক পাল ছাগল তোমাকে দিব, তাকে সুস্থ করো।
লোকেরা বলতেছে, আমাদের নেতা এভাবে মারা যাবে, এটা আমরা সহ্য করতে পারবো না, এক পাল ছাগল তোমাকে দিব, তাকে সুস্থ করো।
ওই সাহাবীও এর আগে জানতেন না সাপে কামড়াইলে কি দোয়া পরে ফু দিলে ভালো হয়ে যায়, সাহাবীও জানতেন না।
ওই সাহাবীও এর আগে জানতেন না সাপে কামড়াইলে কি দোয়া করে ফু দিলে ভালো হয়ে যায়, সাহাবীও জানতেন না।
কিন্তু সাহাবীর কোরআনের উপরে পরিপূর্ণ বিশ্বাস।
কিন্তু সাহাবীর কোরআনের উপরে পরিপূর্ণ বিশ্বাস।
নবীজি বলেছেন কোরআনে কারীমের এই সূরাটি পড়ে যে কোনো রোগীকে ফু দিলে রোগী সুস্থ হয়ে যাবে।
নবীজি বলেছেন কোরআনে কারীমের এই সূরাটি পড়ে যে কোনো রোগীকে ফু দিলে সুস্থ হয়ে যাবে।
নবীজির এই কথাটা তো অবশ্যই সত্য, কোরআন যেহেতু সত্য, সুতরাং আমি কোরআনের প্রতি এই বিশ্বাস রেখেই আমি এই কথা বলে দিয়েছি।
নবীজির এই কথাটা তো অবশ্যই সত্য, কোরআন যেহেতু সত্য, সুতরাং আমি কোরআনের প্রতি বিশ্বাস রেখেই আমি কথা বলে দিয়েছি।
সাহাবী কোরআনে কারীমের এই সূরা পড়ে যখন তার উপরে দম করলো, ফু দিল, সাথে সাথে ওই তাদের নেতা শোয়া থেকে সাথে সাথে বসে গেল।
সাহাবী কোরআনে কারীমের সূরা পড়ে যখন তার উপরে দম করল, ফু দিল, সাথে সাথে ওই তাদের নেতা শোয়া থেকে সাথে সাথে বসে গেল।
সুবহানাল্লাহ বলেন। আবার যখন নবীর সাহাবী দ্বিতীয়বার সূরা পড়ে ফু দিলেন, সাথে সাথে ওই তার কবিলার লিডার গোত্রপতি তার বসা থেকে দাঁড়ায় গেল।
আবার যখন নবীর সাহাবী দ্বিতীয়বার সূরা পড়ে ফু দিলেন, সাথে সাথে ওই কবিলার লিডার গোত্রপতি তার বসা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তৃতীয়বার যখন ফু দিল, সুস্থ হয়ে, সম্পূর্ণ সুস্থ হয়ে হাঁটাহাঁটি শুরু করে দিল।
তৃতীয়বার যখন ফু দিল, সুস্থ হয়ে সুস্থ হয়ে করে দিল।
এবার একশত ছাগল তার কাছ থেকে নিয়ে আসলো।
এবার একশত ছাগল তার কাছ থেকে নিয়ে আসলো।
নিয়ে আসার পরে চলে গেল, কোনো টেনশন নাই।
নিয়ে আসার পরে চলে গেল, কোনো টেনশন নাই।
খাবারে তারা কষ্ট করছিল, এখন আল্লাহ পাকে মিলিয়ে দিয়েছেন।
খাবারে তারা কষ্ট করছিল, এখন আল্লাহ পাক মিলিয়ে দিয়েছে।
কিন্তু তারা চিন্তা করতেছে, আমি যে চিকিৎসা করে ঝাড়ফুঁক করে কবিরাজি করে যে এই অর্থ উপার্জন করলাম, এটা কি জায়েজ নাকি না জায়েজ?
কিন্তু তারা চিন্তা করতেছে, আমি যে চিকিৎসা করে ঝাড়ফুঁক করে কবিরাজি করে যে এই অর্থ উপার্জন করলাম, জায়েজ নাকি না জায়েজ?
এখান থেকে কিন্তু মাসালা বের হচ্ছে যে দম করে ফু দিয়ে বা কবিরাজি করে টাকা নেওয়া জায়েজ আছে না নাই।
এখান থেকে কিন্তু মাসালা বের হচ্ছে যে দম করে ফু দিয়ে বা কবিরাজি করে টাকা নেওয়া জায়েজ আছে না নাই।
তবে এই পেশাটা ভালো না, ডাইরেক্ট এই পেশার এই পেশাটা ভালো না।
তবে এই পেশাটা ভালো না, ডাইরেক্ট এই পেশার এই পেশাটা ভালো না।
মাঝে মাঝে যদি কোনো ব্যক্তি কাউকে চিকিৎসা করে এর বিনিময় নেই, যেহেতু এটা চিকিৎসা, চিকিৎসার মাধ্যমে যদি বিনিময় নেই, এই হাদিস দ্বারাতে আমরা বুঝতে পারবো বিনিময় নেওয়া জায়েজ আছে।
মাঝে মাঝে যদি কোনো ব্যক্তি কাউকে চিকিৎসা করে এর বিনিময় নেই, যেহেতু এটা চিকিৎসা, চিকিৎসার মাধ্যমে যদি বিনিময় নেই, এই হাদিস দ্বারাতে আমরা বুঝতে পারবো বিনিময় নেওয়া জায়েজ আছে।
নবীজির কাছে খবর পৌঁছানো হলো, ইয়া রাসূলুল্লাহ, চিকিৎসা করে দম করে এই অর্থ উপার্জন করেছি, এখন কি এগুলো ভোগ করা খাওয়া আমাদের জন্য জায়েজ আছে না নাই?
নবীজির কাছে খবর পৌঁছানো হলো, ইয়া রাসূলুল্লাহ, চিকিৎসা করে দম করে এই অর্থ উপার্জন করেছি, এখন কি এগুলো খাওয়া আমাদের জন্য জায়েজ আছে না নাই?
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই তোমাদের জন্য জায়েজ আছে, তবে কোন দোয়া পড়ে, এমন কি দোয়া পড়ে তুমি ফু দিয়েছ যে ফু দেওয়ার কারণে ওই রোগীটা, সাপে কাটা রোগীটা ভালো হয়ে গেছে?
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই তোমাদের জন্য জায়েজ আছে, তবে দোয়া পড়ে, এমন কি দোয়া পড়ে তুমি ফু দিয়েছো যে ফু দেওয়ার কারণে ওই রোগীটা সাপে ভালো হয়ে গেছে।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনিই তো বলেছেন সূরাতুল ফাতিহা সমস্ত রোগের ঔষধ, এই জন্য আমি সূরা ফাতিহা পড়ে ওই রোগীর উপরে দম করেছি, ফু দিয়েছি।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন সূরাতুল ফাতিহা সমস্ত রোগের ওষুধ, এই জন্য আমি সূরা ফাতিহা পড়ে ওই রোগীর উপরে দম করেছি, ফু দিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহার বরকতে এই সাপে কাটা রোগীকে আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহার বরকতে এই সাপে কাটা রোগীকে আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে
আল্লাহু আকবার।
তাহলে দেখেন কঠিন কোনো সূরাও না, কঠিন কোনো দোয়াও না যে আপনারা পড়তে পারবেন না।
তাহলে দেখেন কঠিন কোনো সূরাও না, কঠিন কোনো দোয়াও না যে আপনারা পড়তে পারবেন না।
আমার ভাইয়ারা, এই সূরাতুল ফাতিহা সমস্ত রোগের মেডিসিন।
আমার ভাইয়ারা, এই সূরাতুল ফাতিহা সমস্ত রোগের মেডিসিন।
এই সূরাতুল ফাতিহা পড়ে আমরা ফু দিব, আল্লাহ পাক রব্বুল আলামিন রোগীকে সুস্থ করে দিবেন।
এই সূরাতুল ফাতিহা পড়ে আমরা ফু দিব, আল্লাহ পাক রব্বুল আলামিন রোগীকে সুস্থ করে দিবেন।
সন্তানের জ্বর হয়েছে তো আপনি সাতবার পানিতে পড়ে ফু দেন আর সন্তানটাকে পানিটা পান করান, আল্লাহ পাক সন্তানকে সুস্থ করে দিবেন।
সন্তানের জ্বর হয়েছে তো আপনি সাতবার পানিতে পড়ে ফু দেন আর সন্তানটাকে পানিটা পান করান, আল্লাহ পাক সন্তানকে সুস্থ করে দিবেন।
আপনি মা, আপনি বাবা, আপনার মুখটা সন্তানের জন্য বড় দামি, বড় মূল্যবান।
আপনি মা, আপনি বাবা, আপনার মুখটা সন্তানের জন্য বড় দামি, বড় মূল্যবান।
এজন্য আপনি সূরাতুল ফাতিহা পড়ে সন্তানের গায়ে দম করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানটাকে সুস্থ করে দিবেন।
এজন্য আপনি সূরাতুল ফাতিহা পড়ে সন্তানের গায়ে দম করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানটাকে দিবেন।
এই কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু মেডিসিন বলে দিয়েছেন যেই মেডিসিন আজও পর্যন্ত আবিষ্কার হয় নাই।
এই কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু মেডিসিন বলে দিয়েছেন, যেই মেডিসিন আজও পর্যন্ত আবিষ্কার হয় নাই।
এমন কিছু রোগের ওষুধ আল্লাহ পাক বলে দিয়েছেন, এর এই যেই রোগটাকে ধারণ ক্ষমতা, যেই রোগটাকে নির্ণয় করা কোনো চিকিৎসা বিজ্ঞানের আদৌ পর্যন্ত কোনো ক্ষমতা নাই।
এমন কিছু রোগের ওষুধ আল্লাহ পাক বলে দিয়েছেন, এর এই যেই রোগটাকে ধারণ ক্ষমতা, যেই রোগটাকে নির্ণয় করা কোনো চিকিৎসা বিজ্ঞানের আদৌ পর্যন্ত নাই।
এমন কিছু রোগ আছে যেই রোগ আজকে তো দেখা যায় বিভিন্ন আবিষ্কার, বিভিন্ন যন্ত্র আবিষ্কার হয়েছে টেস্টের জন্য।
এমন কিছু রোগ আছে যেই রোগ আজকে তো দেখা যায় বিভিন্ন আবিষ্কার, বিভিন্ন যন্ত্র আবিষ্কার হয়েছে টেস্টের জন্য।
আপনি ডাক্তারের কাছে যান, আগের দিনে দেখা যায় ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার আপনার হাত ধরতো, এতটুক ধরার পরে চোখ দেখতো আর জিহ্বা দেখতো, তার কি রোগ সব তারা বুঝতে পারতো।
আপনি ডাক্তারের কাছে যান, আগের দিনে দেখা যায় ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার আপনার হাত ধরতো, এতটুকু ধরার পরে চোখ দেখতো আর জিহ্বা দেখতো, তার কি রোগ সব তারা বুঝতে পারতো।
কিন্তু এখন তো ডিজিটাল ডাক্তার, যার কারণে আপনি সাধারণ রোগ নিয়েও যখন তাদের কাছে যান, পাঁচটা সাতটা টেস্ট লিখে দেয়, কারণ এটা হলো তাদের গোপন ব্যবসা।
কিন্তু এখন তো ডিজিটাল ডাক্তার, যার কারণে আপনি সাধারণ রোগ নিয়েও যখন তাদের কাছে যান, পাঁচটা সাতটা টেস্ট লিখে দেয়, কারণ এটা হলো তাদের গোপন, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কিনা বলেন এগুলো তাদের গোপন ব্যবসা।
এগুলো তাদের গোপন ব্যবসা। রোগীকে কিভাবে তারা ডাকাতি করে পকেট খালি করবে এই নিয়ে তারা মত্ত আছে।
রোগীকে কিভাবে তারা ডাকাতি করে পকেট খালি করবে এই নিয়ে তারা মত্ত আছে।
এজন্য চিকিৎসা বিজ্ঞান যেখানে ফেল, শত হাজারো টেস্ট আজকে আবিষ্কার হয়েছে।
এজন্য চিকিৎসা বিজ্ঞান যেখানে ফেল, শত হাজারো টেস্ট আজকে আবিষ্কার হয়েছে।
এমন কিছু রোগ আছে যেগুলো টেস্ট করে নির্ণয় করার মতন ক্ষমতা আদৌ পর্যন্ত আবিষ্কার হয় নাই।
এমন কিছু রোগ আছে যেগুলো টেস্ট করে নির্ণয় করার মতন ক্ষমতা আদৌ পর্যন্ত আবিষ্কার হয় নাই, কিন্তু কোরআন চোদ্দ শত বছর আগে এই রোগের নির্ণয় ক্ষমতা কোরআন আগেই বলে দিয়েছেন।
কিন্তু কোরআন চোদ্দ শত বছর আগে এই রোগের নির্ণয় ক্ষমতা কোরআন আগেই বলে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়ে।